আজ একটু ননদ আবদার করেছিল আমার কাছে ফ্রায়েড রাইস সঙ্গে চিকেন কষা খাবে, তো আর কি যেমন কথা তেমনই কাজ। তো ফ্রায়েড রাইস সঙ্গে চিকেন রান্না করার জন্য যা যা প্রয়োজনীয় আমি সব গুছিয়ে নিয়েছি। এখানে চিকেনটাও দেখো রয়েছে, এখনো ধুইনি আমি। আর সঙ্গে দেখো এখানে একটা হাঁড়িতে জল নিয়ে নিয়েছি। আর এদিকে আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম এই চালটা, এই চালটাও আমি নিয়ে নিয়েছি। তো চলো এবার আমি গ্যাসে দেখো জলটা বসিয়ে দিয়েছি। আর এই জলের ভেতরে আমি একে একে তেজপাতা, গোটা গরম মশলা, সঙ্গে একটু লবণ আর একটু রিফাইন তেল দিয়ে দেব। তো দেখো জলটা যতক্ষণে ফুটছে ততক্ষণ আমি পাশে একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা পরিমাণ রিফাইন অয়েল আর সঙ্গে একটু ঘি দিয়ে নেব। এটাকে একটু গরম করে নিয়ে আমি একে একে বিনস কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, সঙ্গে কাজু বাদাম, কিশমিশগুলো ভেজে নেব। তো এইগুলো ভাজা শেষ হতে না হতে জলটা ফুটে গেছে। এরপর আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলো আমি এর ভেতরে দিয়ে ফুটিয়ে নেব, আর বাদ বাকি যেগুলো ভাজার বাকি আছে সেগুলোকে আমি ভেজে নেব।
তো দেখলে তোমরা যে আমি ভাতটা দুটো পাত্রে ঢেলে নিয়েছি, তার কারণ দেখো কতটা ঝুড়ো হয়েছে, আর দুটো পাত্রে না ঢাললে একে অপরের গায়ে লেগে যেতে পারে। তো এখন আমি আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম, বিনস, গাজর, কাজু বাদাম, কিশমিশের ওপর চিনি গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নেব। এরপরে ওই কড়াইতেই আমি একটু গরম মশলা দিয়ে ভাতগুলো দিয়ে নেব। তোমরা চাইলে গরম মশলা নাও দিতে পারো, কারণ ভাত বানানোর সময় তো গরম মশলাটা দেওয়া হয়ে যাচ্ছে। তো ভাতটা দেওয়ার পরে আমি যেগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর কিছুটা পরিমাণে লবণ দিয়ে নেব, কারণ ভাত বানানোর সময় লবণের ভাগটা একটু কম দিয়েছিলাম। আর সঙ্গে একটু চিনি গুঁড়ো দিয়ে নেব, গোলমরিচ গুঁড়ো, আর সঙ্গে দিয়ে নেব মিট মশলা গুঁড়ো। তো এরপর আমি দেখো রাইসটাকে আলাদা একটা পাত্রে ঢেলে ভালো করে সব কিছু দিয়ে মিশিয়ে নেব, তার কারণ রাইস আনজাতে কড়াইটা একেবারে ছোট হয়ে গেছে। তো দেখো আমার রাইসটা একদম রেডি হয়ে গেছে, আর কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে দেখছো, একে অপরের গায়ে কিন্তু লেগে যায়নি। আর তার জন্য আমি আর একটা থালে বেড়ে নেবো, আর এই পাত্রটাতেও থাকবে, যাতে করে রাইসটা আরও ঝুরঝুরে হয়ে থাকবে। চলো এরপর ঝটপট চিকেনটা রান্না করে নিই। চিকেন রান্না করার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে গেলে একে একে আলুগুলো দিয়ে আমি লাল করে ভেজে নেব। এরপর এই তেলেই দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে, গোটা জিরে আর কাঁচা গরম মশলা থেতো করে দিয়ে নিলাম। এরপর এইগুলো একটু লাল লাল হয়ে গেলে তারপর আমি দিয়ে নেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। এরপর আমি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে নেব, তাতে করে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর লবণ লাগলে আমি একটু পরেই দিয়ে নেব।
ও পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে নিলাম জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা। এরপর মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে চিকেনগুলো দিয়ে কষিয়ে নেব। এরপর পরিমাণ মতন হলুদ দিয়ে নেব। আর হলুদটা আমি আগে দিইনি, তার একটাই কারণ, হলুদটা আগে দিলে তরকারিটা লেগে যায়। এইদিকে ভেজে রাখা আলুগুলো দিয়েও কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো কিছুক্ষণ পর আমি দেখো থালাটা সরিয়ে নিলাম, তরকারিটা দেখে নেব। আর এর আগে মাঝখানে আমি একবার দেখে নিয়েছিলাম। তো যাই হোক, এরপর আমি সানরাইজ মিট মশলা দিয়ে নেব। সানরাইজ মিট মশলা মাংস রান্নার হিট মশলা। তো এরপর আমি কিছু কাজ গুছিয়ে নিয়েছিলাম। তারপর আমার মেয়ে বলছিল খুব খিদে পেয়েছে, আসলে ও ছোট তো, ওর তো খিদে পাবেই, তো তার জন্য ওকে আমি খেতে দিয়ে দিলাম। তারপর আমি চলে গিয়েছিলাম স্নান করতে। আর আমার ননদ দেখো আমার গোপুসোনার সেবা করছে। আর সত্যি এই তিন চার দিন ধরে আমার ননদই আমার গোপুসোনার সেবা করছে। ওই যে কথায় আছে না, গোপুসোনা যার কাছ থেকে সেবা নেবে তার হাত দিয়ে ঠিক যেভাবেই হোক সেবা করিয়ে নেবে। তো যাই হোক, আমাদের ঘরের পেছনেই মাঠ রয়েছে, সেখান থেকে আমি কলা পাতা কেটে নিয়ে এসেছিলাম। আর আজকে আমরা সবাই কলার পাতায় খুব মজা করে খাবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতন আমি আসি।